ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো অনেকে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে অনেকে আর কি চিন্তিত আছেন, যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন করতে পারেননি, অর্থাৎ অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল কিন্তু নেট ইন্টারনেট সংযোগ না থাকার কারণে, তারপর দেশের পরিস্থিতি ভয়াবহ রূপের কারণে আপনারা আবেদন করতে পারেননি। তো এই সকল নিয়োগের সময়সীমা বৃদ্ধিকরণ করবে কি করবে না সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। সাধারণত যে নিয়োগের আর কি সময়সীমা বৃদ্ধি করেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি যে যে সকল নিয়োগের আর কি আবেদনের সময়সীমা বৃদ্ধিকরণ করা হয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, তো আপনারা জরুরি প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজের লিঙ্কটাও দেওয়া আছে, তো এখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আর কি যোগদান করতে পারেন। তো এখন দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথম আলো পত্রিকায় দেখতে পাচ্ছেন চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত একশো উনষাটটি এটিইও নিয়োগের আবেদনের সময় বাড়ালো, অর্থাৎ এই নিয়োগের আবেদনের সময়সীমা বাড়ালো, অর্থাৎ আজকেই এটা প্রকাশিত করেছে। তো সময় আর কি প্রথম আলো পত্রিকাতে দেখতে পাচ্ছেন। তো এখানে লেখা রয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একশো উনষাট জন সহকারী উপজেলা থানা শিক্ষা কর্মকর্তা পদে আবেদনের সময় বাড়িয়েছে সরকারি কর্ম কমিশন। পিএসসি সূত্রে জানা গেছে এ আবেদনের সময় ছিল পঁচিশে জুলাই, সেটি বাড়িয়ে আগামী আটই আগস্ট পর্যন্ত করা হয়েছে। আগ্রহী চাকরি প্রার্থীরা পিএসসির ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে। আবেদন ফি বাবদ পাঁচশত টাকা টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে পারবে। গত বছরের ছাব্বিশে জুন একশো উনষাটটির এটিইও নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, সেটাতে যারা আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আর অন্য অন্য যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আর কি আর কি সময় বাড়াবে কিনা সেটা আপডেট আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। আর দেখতে পারছেন পঞ্চম গণবিজ্ঞপ্তির পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের সময় বাড়ালো, অর্থাৎ পুলিশ ভেরিফিকেশনের সাত ঘন্টা আগে দিয়েছে। আগের বিজ্ঞপ্তি সংক্রান্ত জটিলতা ছিল, সেটি সংশোধন করে নতুন বিজ্ঞপ্তি প্রাথমিক সব শিক্ষকের আবেদনের সুযোগ রাখা হয়েছে এবং বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সহকারী উপজেলা থানা শিক্ষা কর্মকর্তা পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। বিভাগীয় প্রার্থীরাই প্রার্থীরা সরকারি উপজেলা, থানা কর্মকর্তা পদে আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থী বলতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে কোনো শিক্ষককে বোঝানো হয়েছে। বিভাগীয় প্রার্থী হিসাবে চাকরির দুই বছরের অভিজ্ঞতা যে বাধ্যবাধকতা ছিল সেটি বাদ দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে গণবিজ্ঞপ্তির যে পঞ্চম গণবিজ্ঞপ্তির পুলিশ ভেরিফিকেশনের ফর্ম পূরণের সময় বাড়ালো। তো দেখতে পাচ্ছেন যারা বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তি পুলিশ ভেরিফিকেশনের ফর্ম পূরণের সময় বাড়িয়েছে। তো দেখতে পাচ্ছেন একত্রিশে জুলাই পর্যন্ত ভিরোল ফর্ম জমা দিতে পারবেন, অর্থাৎ একত্রিশে জুলাই পর্যন্ত আর কি সময়টা বাড়িয়েছে। তো আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত অর্থাৎ আরও যে যে চুয়াল্লিশতম বিসিএস নন ক্যাডার নিয়োগের পরীক্ষা স্থগিত করেছে, তো উনিশে জুলাই এটা প্রকাশিত করেছিল। তো দেখতে পাচ্ছেন এখানে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে এটিইওর যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছিল, তো এটার সময়টা বাড়িয়ে তারা হচ্ছে করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আটই আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত, আর আবেদন ফি পাঁচশো টাকা। আর এখানে যে যে দুই বছরের অভিজ্ঞতা ছিল, বাধ্যবাধকতা ছিল, সেটি তারা বাদ দিয়ে দিয়েছে। আর বিভাগীয় প্রার্থীদের বয়স সীমা পঁয়তাল্লিশ বছর হলে আবেদন করতে পারবে। করোনা ভাইরাসের কারণে চাকরির বয়স কমানোর প্রজ্ঞা আর কি প্রজ্ঞাপন ছিল সরকারের, সেই সূত্রে বিশ দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ যেসব প্রার্থীর বয়স পঁয়তাল্লিশ বছর ছিল তারাও আবেদন করতে পারবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।